ঠিক শুরু হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট কার্যক্রম। ঠিক যেমনটা জানতেন, আজকে মূলত সকাল 7:30টা থেকেই ভোটাররা তাদের সেই মূল্যবান ভোটটি দিতে পারবেন এবং আমরা খেয়াল করছি, ভোটাররা ঠিক সকাল 7টা 30 মিনিট হওয়ার সাথে সাথেই কিন্তু ভোটাররা ভোট দেওয়ার জন্য তারা ভোট কেন্দ্রে প্রবেশ করতেছেন এবং ঠিক প্রত্যেকের চোখে মুখে একটু আমরা হাসির ছাপ কিন্তু আমরা খুঁজে পাচ্ছি। তারা তাদের সেই মূল্যবান ভোটটি দেওয়ার জন্য কিন্তু তারা সেই ভোট কেন্দ্রে প্রবেশ করতেছেন। একজন মূল্যবান ভোটার ভোট দিতে যাচ্ছেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে।
আনন্দ, খুবই আনন্দ লাগতেছে।
আমরা খেয়াল করছি তাদের একদিনে দুটি ভোট দেওয়ার জন্যই কিন্তু মূলত তারা ভোট কেন্দ্রে প্রবেশ করতেছেন। ঠিক যেমনটা দেখছেন, সকাল থেকে আমরা ভোটারদের একটি সরব উপস্থিতি আমরা এই ভোট কেন্দ্রগুলোতে খেয়াল করছি এবং তারা কিন্তু অপেক্ষা করতেছিল তাদের সেই মূল্যবান ভোটটি তারা কখন দিতে পারবেন। সেই অপেক্ষার প্রহর কিন্তু ইতিমধ্যেই শেষ হয়েছে। আমরা বর্তমানে যুক্ত হয়েছি খিলগাঁও মডেল হাই স্কুল থেকে এবং সেই সকাল ভোর হওয়ার পর পরই কিন্তু আমরা খেয়াল করি ভোটাররা কিন্তু তারা সেই মূল্যবান ভোটটি দেওয়ার জন্য দীর্ঘ সময় ধরে কিন্তু তারা সেই অপেক্ষা করতেছিলেন এবং যেমনটা আপনারা দেখছেন মূলত দীর্ঘ একটি সারি, সেই সারিবদ্ধ হয়েই কিন্তু ভোটাররা তারা তাদের সেই মূল্যবান ভোটটি দেওয়ার জন্য যাচ্ছেন। সেই সকাল থেকে অপেক্ষা করতেছিলেন।
ধানের শীষ, ধানের শীষ।
ভোট কেন্দ্রে যাচ্ছেন ভোট দেওয়ার জন্য, কেমন লাগতেছে?
এই তো খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
ভালো, ভালো, সবচেয়ে ভালো আপনার ধানের শীষ।
আলহামদুলিল্লাহ।
একদিনে দুটি ভোট।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক
খুব আনন্দ লাগতেছে যে এবার ভোট দিতে পারতেছি।
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
দীর্ঘ একটি সময় পর ভোট দিতে যাচ্ছেন, কেমন লাগছে?
ভালোই।
ঈদের চেয়ে বেশি আনন্দ ভাই, আলহামদুলিল্লাহ।
ঈদের আনন্দ তুলছে।
ভোট দিতে যাচ্ছেন,
খুব আনন্দ লাগতেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো, ভালো। উৎসব, উৎসব।
আলহামদুলিল্লাহ ভালো, ভালো।
আলহামদুলিল্লাহ।
যেমনটা শুনছেন প্রত্যেকেই কিন্তু মহান আল্লাহ তাআলার অশেষ রহমত এবং শুকরিয়া আদায় করতেছেন, তারা সেই ভোট দিতে যাচ্ছেন। কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কতটা আশাবাদী?
আলহামদুলিল্লাহ।
প্রার্থীর প্রতি অনেক আশাবাদী, ইনশাআল্লাহ অনেক ভালো হবে।
ঠিক যেমনটা দেখছেন প্রত্যেকেই কিন্তু অনেক খুশি এবং আনন্দিত। তারা তাদের সেই মূল্যবান ভোটটি দেওয়ার জন্য সকাল 7:30 হওয়ার সাথে সাথেই কিন্তু তারা তাদের সেই ভোট কেন্দ্রে প্রবেশ করলেন এবং আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি, সেটা দেখানোর চেষ্টা করছি। কেমন লাগছে ভোট দিতে যাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, এটা অনেকদিন পরে আমাদের একটা আনন্দের বিষয়, এটা একটা মানে উদযাপনের বিষয়। এটা আসলে সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারতেছে, এটা মানুষের মানবাধিকার এবং এটা মানুষের জন্য আসলে একটা খুব আনন্দের বিষয়। তো
একদিনে দুটি ভোট দিচ্ছেন, কেমন লাগতেছে?
এটা আসলে সবার জন্য একটা অন্যরকম অভিজ্ঞতা। তো আশা করছি এটা সবাই খুব ভালোভাবেই সবাই বিবেচনা করে দিবেন ইনশাআল্লাহ।
কি মনে হয় পছন্দের প্রার্থী নিয়ে কতটা প্রত্যাশা রাখছেন?
ইনশাআল্লাহ আশা করছি এই বিশেষ করে বাংলাদেশের মধ্যে ঢাকা ৯ আসনের কিন্তু খুব শান্তিপূর্ণ পরিবেশ গিয়েছে, এটা সবাই জানে। তো আলহামদুলিল্লাহ মনে করছি সবাই সবার পছন্দের প্রার্থীকে ইনশাআল্লাহ বিজয়ী করে নিয়ে আসতে পারবে ইনশাআল্লাহ।
ঠিক যেমনটা শুনলেন, মূলত আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, মূলত সেই সকাল 7টা 30 মিনিট হওয়ার সাথে সাথেই কিন্তু ভোটাররা সেই ভোট কেন্দ্রে প্রবেশ করলেন এবং তাদের সেই মূল্যবান ভোটটি তারা এখন প্রদান করবেন এবং প্রত্যেকের সেই চোখে মুখে একটি হাসির ছাপ আমরা খেয়াল করলাম এবং যেমনটা দেখছেন ভোটের সেই যে আমেজ, সেই আমেজটি কিন্তু এখন আমরা খেয়াল করছি এবং আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কেমন লাগতেছে এই যে দীর্ঘদিন বা দীর্ঘ সময় পর ভোট দেয়া।
ঈদের চাইতে আনন্দ, ঈদের চাইতে আনন্দ। 17 বছর পর মানুষ ভোট দিতে পারতেছে, ঈদের চাইতে আনন্দ। হাবিবুর রশিদ হাবিব ভাই বিজয়, বিজয়, বিজয় করে আমরা তারপরে ঘরে ফিরবো। আর ঈদের
ঠিক যেমনটা শুনছেন, মূলত তারা কিন্তু কতটা আশাবাদী নিজেদের প্রার্থীকে নিয়ে।
আমরা অনেকটা আশাবাদী, আশা করি ভালো নির্বাচন হবে। অনেকদিন পর এমন একটা নির্বাচন পাইছি, আশা করি সুষ্ঠু হবে।
এই যে এবার কিন্তু তরুণের ভোট এবং তরুণ অনেক প্রার্থীও রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলার আপনার?
আশা করি তারা ভালো কাজ করবে নির্বাচিত হলে, এবং এখানে অভিজ্ঞতা এবং তরুণ একটা মিশ্রণ ঘটছে এখানে, এবং আশা করি ভালো নির্বাচন হবে এবং তারা যদি জয় হয় তাহলে ভালো কাজ করবে।
ভোটের আমেজ কতটুকু কাজ করছে?
হ্যাঁ, অনেকটা আশা করতেছি ভালো, মানে জীবন প্রথম ভোট দিচ্ছে মানুষ অনেকেই, হয়তো আমাদের মতো তরুণ আছে যারা, আমি নিজেও প্রথম ভোট দিব এরকম।
একজন প্রথম ভোটার হিসেবে একটু আপনার থেকে জানতে চাইবো, কেমন লাগতেছে আপনার?
আমার কাছে অনেক ভালো লাগতেছে, আমি আশা করিনি যে এমন একটা পরিবেশ হবে বাংলাদেশে, তো খুবই আনন্দিত আমি।
ঠিক যেমনটা আসলে তারা প্রত্যাশা করছেন, সেই ভোট পরবর্তী সময়টা নিঃসন্দেহে অনেকটা ভালো হবে এবং তারুণ্য নির্ভর একটি বাংলাদেশ এই ভোটের পরপরই কিন্তু তারা আশা করছেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সকাল 7:30 হওয়ার সাথে সাথে কিন্তু ভোটাররা সেই ভোট কেন্দ্রে প্রবেশ করলেন এবং তারা কিন্তু তাদের সেই মূল্যবান ভোটটি দিচ্ছেন। আমরা আপনাদেরকে সরাসরি সেটি দেখানোর চেষ্টা করছি মূলত।